আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা বাবা ছেলে ম্যাচিং করে পাঞ্জাবি চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, যে বাজেটটা একটু কম, কোনো প্রোগ্রামের জন্য বা যাদের কম বাজেটের মধ্যে ঈদ কালেকশনও চাচ্ছেন, তো তারা চাইলে এই সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশনগুলো নিতে পারেন। একদমই বাবা ছেলের ম্যাচিং করা থাকবে, খুবই সুন্দর। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে কোনো ডিজাইনে কাস্টমাইজ করে নিতে পারেন। এগুলো কিন্তু ফ্যাব্রিক কোয়ালিটিও অনেক ভালো, দুপিয়ান ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্লক প্রিন্ট করা, খুব সুন্দর আর একেবারে বাজেট ফ্রেন্ডলি এই পাঞ্জাবি কালেকশনগুলো। এগুলো কিন্তু শুধুমাত্র পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন, পাজামা না, শুধুমাত্র পাঞ্জাবিটা। আর দেখেন কি সুন্দর লাগছে। আর যদি আপনারা পাজামাও নিতে চান তাহলে অবশ্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। তো তবে আমাদের আজকের এই ভিডিওর সবগুলোই কিন্তু শুধুমাত্র পাঞ্জাবির ভিডিও। খুবই সুন্দর, দেখেন কি দারুণ লাগছে প্রত্যেকটা ডিজাইন, অনেক দারুণ দারুণ কালেকশন আছে। একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। এগুলো কিন্তু আপনারা চাইলে বাবা ছেলে ম্যাচিং, অথবা শুধুমাত্র যদি আপনারা চান না বাচ্চাদের জন্য নেবেন তাও কিন্তু বাচ্চার জন্য নিতে পারেন, আর যদি চান যে না শুধু বাবার জন্য নেবেন তাও কিন্তু দেয়া যাবে। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। আর আপনারা যদি চান যে ফ্যামিলি কম্বো নেবেন, আমাদের কাছে কিন্তু এগুলোর অনেক কালেকশন আছে, চাইলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।